আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলাকে খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুখ আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবন বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে তেরো নদী সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা আমার কৃষ্ণার জল তৃপ্ত শেষ দেখি বাংলার মুখ আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কি চিরদিন এই